আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিনে এখন পর্যন্ত আমরারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহলে বায়াত তথা আউলিয়ায়ে কেরাম অকলর নিসবতে আমরারে রাখছে। তাই প্রতি বৎসরের ন্যায় এই বছর 2025 ইংরেজি 19 ডিসেম্বর, 19 ডিসেম্বর সৈয়দিনা শাহ খিদুর মাদানী আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি ও হযরত মাওলানা সৈয়দ আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি তামাম সাদাতে কেরাম অকলর ইসালে সওয়াবর নির্ধারিত তারিখ প্রতি বছর 19 ডিসেম্বর হয়। তাই আমরা এই তারিখর এলান আজকে আপনারার কাছে মিডিয়ার মাধ্যমে পৌঁছাই দিলাম। আগামী 19 ডিসেম্বর 2025 ইংরেজি হিজিম সাহেব বাড়িতে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে আপনারা উপস্থিত হইয়া এবং সাহায্য সহযোগিতার মাধ্যমে মাহফিলের রৌনক বৃদ্ধি করিবেন ইনশাআল্লাহ।